সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরো তিনটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে টপ নচ কনডম, এটা হচ্ছে 7 ইঞ্চির একটি প্রোডাক্ট। এটা আপনাদের লিঙ্গটা যদি হচ্ছে 4 ইঞ্চি বা 4 ইঞ্চির কম হয় তারা আপনারা এই প্রোডাক্টটি পরতে পারবেন। যারা একটু বড় মাপের প্রোডাক্ট চাচ্ছেন, কনডমটা বড় মাপের চাচ্ছেন, লিঙ্গটা আপনি একটু বেশি বড় করতে চান বা বেশি মোটা করতে চান, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। 5 ইঞ্চি যদি আপনার প্যানিসটা হয় তাহলে আপনারা এই প্রোডাক্টটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। যাদের প্যানিসটা 3 ইঞ্চি তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন খুব ইজিলি। দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকন। তিনটা প্রোডাক্টই 100% লিকুইড সিলিকন দিয়ে তৈরি, এক একটা এক এক রকম। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। প্রোডাক্ট দেখে চেক করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন, আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সামনের মাথাটা খুবই সফট। প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ব্র্যান্ডের মধ্যে পাবেন। ব্র্যান্ড ছাড়া আমাদের কাছে কোনো কিছু পাবেন না। এটা হচ্ছে বাইরের দেশের একটি ব্র্যান্ড, এটা চায়নার একটি ব্র্যান্ড। দেখতে পাচ্ছেন চায়না লেখা আছে। সবগুলো প্রোডাক্টের সাথে অনেকগুলো প্রোডাক্ট বের হয়েছে। যারা হচ্ছে আপনাদেরকে বক্স দিবে না বা বলবে বক্স নাই বা বক্স দিতে পারি না, তাদের কাছ থেকে আপনাদের প্রোডাক্টটি নেওয়ার দরকার নাই। আপনারা প্রোডাক্টগুলো দেখে চেক করে নেবেন। অরিজিনাল বক্সের মধ্যে থাকলে অরিজিনাল বক্সের অরিজিনাল প্রোডাক্টই আপনারা পাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকনের। দেখুন 100% সিলিকন। দেরি না করে যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। অর্ডার করার নিয়ম খুবই সহজ, খুবই সহজ। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলে আমরা হচ্ছে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট আপনার হাতে যাবে, প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, স্টক খুবই সীমিত। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।